নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলা জুড়ে। নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বাংলায় টানা বর্ষণ, ভারী বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের 7টি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরের জেলাগুলির ক্ষেত্রেও জারি করা হয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে, বঙ্গোপসাগরে আবারও ঘনাতে পারে নিম্নচাপ, যে কারণে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকালও দক্ষিণবঙ্গের সকল জেলায় তুমুল বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। আগামী 22শে আগস্ট অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে বজ্রবিদ্যুৎ। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 24 ঘন্টা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলে 45 কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই কারণে শুক্রবার এবং শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আগামী 22শে আগস্ট অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি সকল জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, 16 তারিখ থেকে 17 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 16 তারিখ কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের এই তিন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 16 তারিখ মালদা জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, 16 তারিখ হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া রাজ্যের এই সকল জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 16 তারিখ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। এবার দেখুন বন্ধুরা, 17 তারিখ থেকে 18 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 17 তারিখ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া রাজ্যের এই সকল জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 17 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর রাজ্যের এই 3 জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 3টি জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, 17 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে।